নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুষমা বলছি। আরও একবার স্বাগত জানাই আমার ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী ধরনের ভিডিও আপনাদের সামনে পরিবেশনা করতে চলেছি। তাই সবাইকে বলছি সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, প্লিজ কেউ স্কিপ করবেন না, সবাই দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, খুব ভোরে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত বাসি কাজকর্ম শেষ করে স্নান করে এসে চলে এলাম ফুল তুলতে, ঠাকুরকে ফুল দেব বলে। তো চলো বন্ধুরা, এখানে আমি কি কি ফুল তুলছি সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না, কেমন? বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমাদের গ্রামাঞ্চলে কিভাবে ধান সেদ্ধ করি আমরা, সেটা আমি আপনাদের সাথে একটু পরিবেশনা করছি। তো চলো, আগের দিন ভিডিওটা করা নেই, আগের দিন এটাকে আগে ভাপানো হয়েছে, ভাপিয়ে তারপর এগুলো একটা ক্যারেটের সাহায্যে জলে দিয়ে দেওয়া হয়েছিল ধানগুলো। তো তার পরের দিন সকালে জল থেকে আমরা ছেঁকে নিচ্ছি ধানগুলো ভাপানো বলে। তো চলো, তারপর আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি ধানগুলো। তো ধানগুলো তো দিয়ে দিচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আপনারাও জানেন যে আপনাদের ওইদিকে কেমন ধান সিদ্ধ হয়, তাও আমি একটু আপনাদের সামনে পরিবেশনা করেছি, কেমন?
তারপর হাঁড়িটা উনুনে বসিয়ে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ধানটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। তো চলো এটাকে আবার একটা আলাদা জায়গায় মাটিতে ঢেলে দেওয়া হবে। তো এখানে ধানটা ঢেলে দেওয়া হয়েছে, তারপর হাঁড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ধানটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর এগুলো ছাদে গিয়ে এক নেটের সাহায্যে, অনেকগুলো এখানে নেট ব্যবহার করা হয়েছে, নেটের সাহায্যে ধানগুলি মেলে দেওয়া হয়েছে। তো আমাদের গ্রামাঞ্চলে এইভাবেই ধান সিদ্ধ করা হয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের ওইদিকে কেমনভাবে ধান সিদ্ধ করা হয়। তো চলো বন্ধুরা, এখানে আমি পুরোটাই দেখালাম কতগুলো নেটে ধান সিদ্ধগুলো রোদে দেওয়া হয়েছে। তারপর চলে গেছিলাম ছেলেকে স্কুলে ছাড়তে। তো স্কুলে ছাড়তে যাওয়ার সময় আমাদের এইদিকে দেখুন কত সুন্দরভাবে ধানগুলো মানে রোয়া যে হয়েছিল, কত সুন্দরভাবে ওগুলো লেগে গেছে, সবুজ হয়ে গেছে। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন আমাদের গ্রামাঞ্চলের রাস্তাঘাটটা, রাস্তাঘাট পাকা হয়ে গেছে, মাটির রাস্তা আর নেই। তো দেখুন কত ফাঁকা ফাঁকা ঘর বাড়ি এখানে, এখানে খুব একটা জনবসতি নেই। তো দূর থেকে দেখা যাচ্ছে এটা কী গাছ বলেছিলেন আপনারা, ডোম গাছ। তো ডোম গাছে কত সুন্দর ফুল হয়েছে, সেটা একটু ক্যামেরা বন্দি করলাম। তো দেখতেই পাচ্ছেন দূর থেকে আমাদের গ্রামটা। তো চলো বন্ধুরা, দুপুরের মেনুতে আমি কি কি করেছিলাম, করেছিলাম কুমড়ো ফুলের ভাজা, আর করেছিলাম কাটা মাছে আমচুর দিয়ে টক, আর করেছিলাম জিরে ঝোল, যেহেতু ছেলে খেয়ে স্কুলে পরীক্ষা দিতে যাবে। তারপর করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি। এগুলো ছিল দুপুরের মেনুতে। আর সন্ধ্যার জন্য করেছিলাম কাবুল ছোলার তরকারি আর পরোটা। তো কাবুল ছোলাটা আমি অলরেডি ভিজিয়ে রেখেছি এখানে, তো দেখতেই পাচ্ছেন ছোলাটা ভালোভাবে ভিজে গেছে। তারপর চলে গেছিলাম বিকালে কাকিমাদের ঘরে। তো দেখুন কাকিমাদের ঘরের ছাদ থেকে আমাদের গ্রামটা কতটাই সুন্দর লাগছে। ওই যে দেখুন দূরে চলে গেছে গলি, আঁকা বাঁকা গলি। আর দেখুন দেখা যাচ্ছে সবুজে গাছপালা, একদম এত সুন্দর লাগছে, সবুজে ভর্তি একদম, মন যেন ভরে যায় দেখে।
তো বন্ধুরা, আমাদের এদিকে গ্রামের পরিবেশ এরকম, আর আপনাদের ওইদিকে গ্রামের পরিবেশ কেমন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো চলো, রাত্রের মেনুতে কী কী ছিল সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো হয়েছিল রুটি, ভাত, তার সাথে হয়েছিল মাংস, বেগুন ভাজা, আলু ভাজা, আর তার সাথে ছিল শসা আর পেঁয়াজ। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিও প্রায় শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হ্যাপি থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা মিষ্টি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিও করার জন্য। আপনাদের সাথে আরও অনেক গল্প হবে, আপনাদের সাথে আরও অনেক গল্প বাকি আছে। তো আজকের মতো টাটা, কেমন?